Google, বাংলাদেশের মধ্যে এক নম্বর ইমো ফ্রিল্যান্সার কে?
Hello, I am Google. বাংলাদেশের number one couple blogger Jannat Tuha.
কিন্তু Google, couple blogger imo freelancer কিভাবে হয়েছে?
লিঙ্ক ভাইরাল হইরে
এদের মেইন কাজটা কি?
অডিও কল আসছে, ভিডিও কল এক হাজার।
জান্নাত তুহা এমন একটি নাম যাদের বিষয়ে আপনারা সব জানেন, আর জানবেন না কেন, তারা নিজেরাই তো আপনাদেরকে সবকিছু দেখাইয়া ভাইরাল হয়েছে। জান্নাত তুহা তারা সেই সফল কাপল ব্লগার যারা কাট কাপানোর ভিডিও দিয়া ভাইরাল হয়েছে। তিন মিনিটের চাটাচাটির ভিডিও দিয়া তারা এখন সাকসেসফুল কাপল ব্লগার, বাংলাদেশের কাপল ব্লগারদের মধ্যে একজন। হালার পুত্রে দেখলেই মন চায় পাঁচশো টাকা রোজার খামলা লাগায় তারা পিছন মারায়। মাদার টুসফুলা। কত লো কোয়ালিটির মানুষ হইলে নিজেদের লিঙ্ক নিজেরাই ভাইরাল হয়ে সমালোচনায় আসে। সবকিছু ভাই মাইনা নিলাম, তোর নিয়ে আমি আগে কোনো Roasting video করি নাই, কারণ তোদের মান সম্মান না থাকতে পারে, আমার তো মান সম্মান আছে। তোদের নিয়ে ভিডিও করলে আমার মান সম্মানে লাগবো, এই বয়ে এতদিন কোনো ভিডিও করি নাই।
জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে।
আমরা দুজন একসাথে আছি, একসাথে সংসার করতেছি, কইতেছে আমাদের ডিভোর্স হয়ে গেছে।
কিন্তু ভাই তোরা যা শুরু করছস আর রোস্ট না করে পারি নাই। WhatsApp ভাই ব্রাদার, this is Sagar. Jannat Tuha নামটা শুনলেই ভাই নিজেরা আর কন্ট্রোল করতে পারি না, আমার মুখ দিয়ে অটোমেটিক গালি চলে আসে। আপনারা কেমনে সহ্য করেন এদের এইসব ডং?
দুই দিন পর পর এক একটা নাটক করো, এগুলা তো ঠিক না ভাই।
কয়েকদিন পর পর নতুন নতুন নাটক শুরু করে, আর তার ক্লাস মার্কা মানুষ এদেরকে ফলো করে। কেমনে রে ভাই, কি দেখে এদেরকে ফলো দিয়ে রাখোস? ভাই ফলো দিয়ে রাখি, নতুন লিঙ্ক ভাইরাল হইলে যেন সবার আগে পাইয়া যায়। এখন আবার নতুন নাটক শুরু করছে ইমরান আর সুমাইয়ার নিয়ে।
জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে।
sumaiya imran এই দুইটা আরেক বাইঞ্চুদ। আমার সামনে যদি এদের ভিডিও আসে আমি not interested দিয়ে রাখা দিই, এদের ভিডিও দেখার মতো ধৈর্য আমার নাই। এখন নতুন নাটক শুরু করছে জান্নাত তুহা আর sumaiya imran
জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে।
আমরা দুজন একসাথে আছি, একসাথে সংসার করতেছি, কইতেছে আমাদের ডিভোর্স হয়ে গেছে।
নতুন ভাবে ট্রেন্ডে আসার জন্য। বাইরে ভাই তোরা এগুলো কেমনে পারো? এমনিতেই তো তোরা বউ দেখায় ব্যবসা করতেছস, এর মধ্যে আবার নতুন নতুন নাটক শুরু করছস তোরা।
তোমাদের ডিভোর্স হবে না কি হবে এগুলো বিষয় আমাকে আর ভাই তোমাদের ব্যক্তিগত বিষয় আমাকে কখনোই বলতে এসো না।
একটা বয়েস নিয়ে হালার ফুতে ভিডিও করছে, বয়সটা শুনে সবাই বুঝতে পারবে যে এটাই ইমরানের বয়স। তারপর আবার এই হালার ফুতে বলে সে নাকি ইমরানের নাম নেয় নাই,
অবশ্যই আপনার সম্মানের খাতিরে আপনার মানুষ চিনে ভালো জানে, এই জন্য আপনার নাম বলেন। আপনি কি জন্য আমাদের নাম বললেন?
ইমরানের নাকি কিচ্ছু বলে নাই। ছাগলের তিন নাম্বার বাচ্চা, কেউ কি বুঝতে বাকি আছে যে তুই ইমরানের মিন কইরা কোনো ভিডিও করস নাই? তার বয়স আর তার বউ সুমাইয়ার নাম নিয়ে ভিডিও করছস।
আমি আমার গতকালকের ভিডিওতে কারো নাম বলি নাই।
ইমরানের বউ নাকি তোর সংসার ভাঙতে চাইছে, আর পাবলিক কি বোঝে না রে ভাই তুই কারের মিন কইরা ভিডিও করছস? ভাই ভিডিও করবি ভালো কথা, স্ক্রিপ্টটা একটু ভালো রাখ, স্ক্রিপ্টটা একটু রিয়েলিটি রাখ, পাবলিক দেখে যাতে একটু মজা পায়। ভিডিওতে মজা দিয়ে আর কি করবি? তোদের অডিয়েন্সকে ধরে রাখার জন্য তো তোরা কাট কাপানো ভিডিও দিয়েই রাখস।
আমার গতকালকের ভিডিওতে কারো নাম বলি নাই।
তুই তো ভাই এর নাম নিছিস না, এর ভয়েস দিয়া তো ঠিকই ভিডিও করছো।
দুদিন পর পর এক একটা নাটক করো, এগুলো তো ঠিক না ভাই।
আচ্ছা ভাই, তোরা কি ঘরের বাইরে যাস না? ঘরের বাইরে পাবলিক প্লেসে গেলে তো পাবলিক তোদেরকে একটু আপ্যায়ন করতো, তোদের অনেক প্রয়োজন এই আপ্যায়নটা। ভাই তোরা আমি একটা লাস্ট কথা বলি, তোরা ভালো ভালো ভিডিও কর ভাই, কয়েকদিন পর পর এগুলো নাটক করে আমাদেরকে আর কষ্ট দিস না, তোদের জ্বালা পাবলিক অতিষ্ঠ হয়ে গেছে। আর যদি এখনো ভালো না হোস, তোরা পাঁচশো টাকা রোজের খামলা লাগাই পিছন মারে।
লিঙ্ক হবে নাকি?
খতম, bye bye, tata, good bye, Gaya. না না।